বিগত মনে হয় আজকে এক বছর ধরে, আমার খামারের বয়স এক বছর, এক বছরের ভিতরে 40 থেকে 45টা গরু নিছি।
জি।
এর মধ্যে আমার কোনো একটা গরু রিজেক্ট পড়ে নাই, ইনশাল্লাহ ভালো পড়ছে।
হ্যাঁ,
আপনারা যারা নিতে চান, যারা গরু কেনার আগ্রহ, অবশ্যই ভাইয়ের কাছে আসতে পারেন, আইসা নিতে পারেন, এতে নিঃসন্দেহে আইসা নিতে পারেন। ভাইয়ের এখানে টাকাও সেফ পাইবেন, দামও সেফ, দুধও যা বলবে তার চেয়ে 2 কেজি বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের 12টা অসাধারণ মানের গাভী আমরা সেল করলাম সিলেট মাধবপুর। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া বেশ দীর্ঘ কয়েকবার আমার এখান থেকে গাভী সংগ্রহ করে নিয়ে গেছে এবং সর্বোচ্চ জাত মান গুণের গাভীগুলো আমাদের জান্নাত ডেয়ারি ফার্ম থেকে নিয়ে যায়। আমরা কি ধরনের গাভী ভাইয়াকে দেই, বাংলাদেশের মেলা জায়গায় গাভী আছে, গাভীর জাত কোথায়, দুধ কোথায়, পার্সেন্ট কোথায়, আমাদের এই গরু কাটার সাথে মিল করবেন তাহলে বুঝে ফেলবেন। এটা মহিষা, একদম ফ্রিজিয়ান, মাজা একবারে ভারী, দেখেন পার্সেন্টেজ দেখেন। এবার দুধ থাকবে 23 লিটার। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে পিওর। গরুগুলো একটু চাপাচাপি আছে, আমি শর্টকাটে দেখাই দিচ্ছি। বাটগুলো দেখেন, প্রতিটা জিনিস দেখেন, পায়ের খুর থেকে শুরু করে প্রস্রাবের রাস্তা থেকে শুরু করে কন্ডিশন গুলো দেখেন গরুগুলার। মাজার শেপ দেখেন, একটা ব্রিড কি, একদম গরু যখন উলান মারবে এগুলো, এটার দুধ থাকবে 23, একদম ফার্স্ট ক্লাস মানের, একদম অসাধারণ মানের গাভীগুলা, প্রতিটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এরকম ব্রিড মিলানো মুশকিল আছে। এটা আমাদের শঙ্কর ফ্রিজিয়ান, হ্যাঁ, গলা দেখেন, শিং, নিচের পার্সেন্টেজ দেখেন, পায়ের খুর থেকে শুরু করে এটা দুধ বাড়বে 23 কেজি, একদম পিওর ফ্রিজিয়ান, 1% গরুগুলোর মধ্যে কোনো কিছু মিক্সচার নেই, 1%। এটা আমাদের, আমরা বলি মহিষ অস্ট্রেলিয়া, এই গাভীগুলো খুব দুধ হয়। খুরা, পায়ের খুরা, পার্সেন্টেজ, গলা, শিং, নিচের বাটের কন্ডিশন দেখেন, একদম এগুলো প্রেসারের গাভী। এটা দুধ থাকবে 22-23, গরু অনেক ডবল বডি, একদম প্রতিটা পশম মিল, ফার্স্ট ক্লাস মানের দেখেন, ঠিক আছে। এটা আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান পিওর, একদম পিওর, 1% কোনো জাত মিক্সচার নেই। এটা এগুলোর সময় আছে 18-20 দিন করে। একটু ফাঁকা বান্ত দেখেন, ওলানগুলো দেখেন, একদম টিস্যু ওলান, কিন্তু একদম টিস্যু ওলান। এটা দুধ মারবে 22-23, এগুলো যদি ভালো ম্যানেজমেন্ট করে 25টা করে দুধ চলে আসবে, একদম পিওর, একদম পিওর। এটা আমাদের এডিএল এর গাভী, হাঁস গলা, গলা একবারে চিকন। পার্সেন্ট গুলা খেয়াল করেন গরুগুলার, নিচের পার্সেন্টেজ, পায়ের খুর, প্রসাবের দাঁড় থেকে ওলানের শেপ, ওর দাঁড়ানোর স্টাইল। এটা দুধ মারবে 25 প্লাস, 25 থেকে 30-এর মধ্যে থাকবে, পিওর ব্রিড। আমার এই বড় ভাই কিন্তু অসংখ্য গাভী আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যায়, একটাও দুধ কম, যেই কথা বলি তার চেয়ে 2-4-5 কেজি করে দুধ বেশি পায় আমার খামারে গরুর। এটা গলা দেখেন, শিং দেখেন, দেখেন শিং দেখেন, মাজা দেখেন, মাজা দেখেন একদম মহিষের মতন মাজা, মাজা কি সেই রকম মাজা, সেরকম বডি, ওলানের শেপ দেখেন। এটা গতবার দুধ ছিল 23-24, এবার দুধ করবে 25 লিটার। ভালো ম্যানেজমেন্ট করলে 27-28 চলে আসবে। একদম গন্ডার, একদম হলস্টাইন ফ্রিজিয়ান পিওর মান দেখেন। এটা আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও 20 প্লাস করবে। একদম ওলান কিন্তু এগুলো টিস্যু ওলান, এগুলো যখন বের হবে দেন ওলান দেখেন পাতলা কি, একদম চামড়া পাতলা, মাথাটা ফ্লেকভি মাথা, খুবই ভালো। নিচে 1% কোনো মিক্সচার নেই। এটা আমাদের মহিষ অস্ট্রেলিয়া, এটা দুধ থাকবে 25 প্লাস। মাজা দেখেন একবারে শুয়ে থাকা যাবে মাজার মধ্যে মহিষের মতো। হ্যাঁ, আর ওলানের ইয়া দেখেন ক্যাটাগরি থাকেন থাক, একদম নিচে 1% কোনো মিক্সচার নেই। এটা দুধ 25 প্লাস করবে। এগুলো গরু চরম দুধ হয়, খুব রেয়ার বিটের, এটা বললে আমরা পুরানা বিটের গাভী। এটা 18 থেকে 20 থাকবে। হলস্টাইন ফ্রিজিয়ান শিং, নিচে 1% কোনো জাত মিক্সচার নেই। দেখেন কোয়ালিটি দেখেন। এটা আমাদের শঙ্কর ফ্রিজিয়ান গাভী, একদম পিওর। দেখেন নিচের পার্সেন্ট দেখেন, এই চাওয়াটা বাড়ে, একদম টিস্যু ওলান, একবারে টিস্যু দেখেন, একবারে টিস্যু ওলান। হ্যাঁ, একদম মাজা ভারী সেই রকম। আর এটা আমাদের ডানো বিটের গাভী, গরু ছোট্ট কিন্তু ঝালমরিচ। আমরা যারা ভালো গাভী চিনেন, এটা আমার পছন্দের গরু। যারা এ ধরনের গাভীগুলো পালে খুবই ভালো, গলা চিকন, নিচে একবারে টিস্যু ওলান, পায়ের খুর থেকে নিচে 1% কোনো জাত মিক্সচার নেই। দেখেন একদম রাবার ওলান, হ্যাঁ একদম এই দেন একদম একদম তুলা, এই যে একদম ফর্ম, একদম ফর্মের মতো। ঠিক আছে, আমাদের 12টা গাভী আমরা দেখাই দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমরা বড়দের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া সিলেট বাসা, সিলেট মাধবপুর।
মাধবপুর।
দীর্ঘ বেশ কয়েকবার আমার এখান থেকে গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। উনি একজন বাংলাদেশের মধ্যে একজন ভালো গুড ফার্মার। অসংখ্য ভালো ভালো খামারি ভাইয়ারা আছে ছোট বড়, তার মধ্যে উনিও একজন। আমার এখান থেকে যে গাভীগুলো নিয়ে যায়, আমরা যদি বলি 18 কেজি দুধ, ভাইয়া 20-22 কেজি পায়। যদি বলি 23, 25, 27, 28 পায়। দা ভাইয়া যারা সিলেট থেকে গাভী কিনতে চায়, আমার এখানে যে এত করে করে গাভী কিনে নিয়ে যান, আমার গাভীর ব্যাপারে সারা বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আসছি জান্নাত ডেয়ারি ফার্ম, এটা হলো ডোমার থানা, নীলফামারী জেলা ডোমার থানা। তো আমি রুবেল ভাইয়ের কাছ থেকে বিগত মনে হয় আজকে এক বছর ধরে, আমার খামারের বয়স এক বছর, এক বছরের ভিতরে 40 থেকে 45টা গরু নিছি, এর মধ্যে আমার কোনো একটা গরু রিজেক্ট পড়ে নাই, ইনশাল্লাহ ভালো পড়ছে।
জি হ্যাঁ।
আপনারা যারা নিতে চান, যারা গরু কেনার আগ্রহ, অবশ্যই ভাইয়ের কাছে আসতে পারেন, আইসা নিতে পারেন, এতে নিঃসন্দেহে আইসা নিতে পারেন। ভাইয়ের এখানে টাকাও সেফ পাইবেন, দামও সেফ, দুধও যা বলবে তার চেয়ে 2 কেজি বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস বড় ভাইয়া, বাংলাদেশে তো মনে করেন এরকম গরু অনেক জায়গায় পাওয়া যায়, গরু বড় বড় উঁচা মোটা থাকে, ও তো দুধ হয় না।
না, দুধ এটা কারণটা পার্সেন্ট ভালো।
আমার গরুগুলো দুধ হয়, এটা কারণটা কি?
আর দ্বিতীয় কথা হইলো আপনি কুইজা টুইজা বাই করেন, বের কইরা আমাদেরকে দেন, আমরা ভালো পাই।
হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, বিভিন্ন জায়গায় বড় বড় গাভী পাওয়া যায়, বাচ্চা হইলে কিন্তু উলান শুকায়া হয়, গরু খায় না, তাহলে দুধ হয় না, ঠিক আছে?
আপনি এ ব্যাপারে বুঝেন ভালো। ঠিক আছে।
আমার গরু বাচ্চা হয়, আমাদের উলান গুলো কিন্তু এখন শেপে, বাচ্চা হওয়ার পর উলান গুলো এইরকম হয়। ওলান কিন্তু আমরা আগে বড় করি না, ওলান গুলো আমাদের শেপে থাকে, বাচ্চা হওয়ার পর ওলান এরকম হয় এবং পরিপূর্ণ খায়, পরিপূর্ণ দুধ নামে। কিন্তু অন্য জায়গায় গাভী কিনবেন, বাচ্চা হওয়ার আগে ওলান এত বড়, কিন্তু ওই যখন গাব থাকে তখন বলে যে এটা 25 কেজি হবে, 20 কেজি হবে, 30 কেজি হবে, বাচ্চা হলে দুধ হয় 8 কেজি 10 কেজি।
8 কেজি 10 কেজি এরকম আছে।
কিন্তু আমাদের গরুগুলা নাই। এই ভাইয়া আমার কিন্তু যত গাভী নিয়ে গেছে, একটা গাভী 19-20 হয়নি। আল্লাহ রহম, যতদিন ওনার খামার আছে, যত গরু লাগবে, ওনার এলাকাও যত ভাইয়ারা গরু কিনে সবাই আসে, ভাইয়াও যত গরু কিনে সব আমার কাছে। আজকে 12টা গাভী কিনছে, উনি পর্যায়ক্রমে 12টা, 14টা, 15টা, 20টা করে আমার কাছ থেকে গাভী নিয়েই যায়। আপনারা যারা সিলেট ভাইয়ারা আছেন, আপনারা আসবেন, বিভিন্ন জায়গায় বিভ্রান্ত না হয়ে ভালো জাত মান চিনে। ভাইয়া কিন্তু আমার পছন্দ গরু কিনে। এই যে গরুগুলো আমি দিচ্ছি, আমার ঘরে অনেক গরু আছে,
আমি একটা টাকাও বলি না, আমি দামও বলি নাই ভাইয়ের কাছে।
100 টাকা দাম করে না
100 টাকা দাম বলি নাই যে ভাই আমাকে দেন, দিচ্ছে, আমি উপকৃত হয়েছি, এই কারণে আবার বারবার আসা।
ভাইয়া। কিন্তু বাংলাদেশে এমন কোন জায়গা নাই যে ঘুরে নাই, গরুর জগৎ শেষ করে দিছে, কিন্তু গরুর আমার সব জায়গায় দাম কম আছে তো,
সব জায়গা দাম কম আছে, আবার জাত উন্নত আছে।
জাত উন্নত আছে। আমার বাংলাদেশে যে কোনো জায়গায় গরু দেবেন, গরু কিনলেই হবে না। এরকম গরু বাইরে যে আমি যে জায়গায় বাইরের দাম তা আছে 20,000, 30,000, 40,000, 50,000 টাকার মধ্যে আমার কাছে গরুর দাম কম আছে। আপনারা আসবেন দেখবেন। আর যারা চিনেন না, জাত চিনেন না, যারা বোঝেন না, তাদের কাছে অন্য মনে হতে পারে।
জি।
আর যারা এরকম ভাইয়ের মধ্যে সঠিক খামারি সঠিক দুধ পায়, তারা কিন্তু তাদের কাছে আমার দাম ঠিক আছে। কারণ এই যে 12টা গরু কিনছে ভাই, আমাকে 100 টাকা কম দিবে না, 100 টাকা না, যা দাম তাই, একবার ফিক্সড রেট আমরা বলে দিই, সেইভাবে গাভীগুলা যায়। তা যারা ভালো গাভী কিনবেন আসবেন, বলবে আমাকে গরু পছন্দ করে দেন। আমার ঘরে যদি একটা খারাপ গাভী থাকে আমি বলি যে এটা নিয়েন না, এটা ভালো হবে না। কারণ একটা গরুর মধ্যে 19-20 থাকতে পারে, আমরা অন্য জায়গায় দিয়ে দিই, ওরা আমাদের ব্যাপারীরা আছে, আমরা দিয়ে দিই। যে ভাইয়েরা সঠিকভাবে গাভীগুলা পায় দেখে আমাদের কাছে একসাথে 10টা, 15টা, 20টা, 25টার মধ্যে গাভী কিনে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।